নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। যে যেখান থেকে দেখছেন প্রত্যেকেই আমার মন্ত্র থেকে শুভকামনা শুভেচ্ছা থাকলো। যারা প্রথম দেখছেন তারা পারলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পুরনো দেখছেন খেয়াল করবেন আমি এখন থেকে মাটির ভিডিও কিছু দিয়ে দেবো এবং মাটি, পুরনো মাটি, নতুন মাটি সবই দিয়ে দেবো। আর একটা কথা বলি, এই ভিডিওতেই বুঝতে পারবেন যে একটু মাটির পিএইচ আমি একটা সেটাই পরে বলছি। দেখুন এই মাটিটা হচ্ছে মাঠের মাটি, মাঠ থেকে কালেকশন করা মাটি। এ দেখুন কিরকম ঝুরঝুরে করেছি মাটিকে। আপনারা অনেকে গাছ করছেন, মন্তব্য করছেন, তারা বুঝতে পারছি গাছের ধৈর্য নেই। দাদা গাছে ধৈর্য না করলে গাছ হবে না, যে কোনো গাছই করুন। তো মাটির সঙ্গে এরকম ভালোবাসতে হবে, মাটির কথা শুনতে হবে, মাটির সঙ্গে এরকম ভালোবাসতে হবে। মানে এরকম যেন মাটি যেরকম হয়, যেন নিয়ে মনে হয় আমি তার সঙ্গে খেলা করি। দেখুন এরকম মাটি, দেখুন আমি এটা ভেজাচ্ছি, দেখুন মাটি, দেখুন এই দেখুন মাটি, পুরো মাটিটাই দেখুন এই জল দিয়ে ভেজাচ্ছি। এটা বুঝতে পেরেছেন যে মাটির সঙ্গে যেরকম মনে হবে যেন মাটির সঙ্গে খেলা করি, মাটিটাকে নিয়ে যেন আদর করি, ঠিক এইভাবে আপনি এটা মাটি তৈরি করতে হবে। এটা মাঠের মাটি, আগাছাগুলোকে ঝেড়ে ফেলে দিয়ে আমি এটাকে জল খাওয়াচ্ছি। আগের একটা ভিডিওতে আমি মাটির পিএইচ নিয়ে ভুল তথ্য দিয়েছিলাম, ভুল তথ্য চলে গেছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। যারা যারা এই ভুলটা ধরিয়ে দিয়েছেন তাদের কাছে অসংখ্য কৃতজ্ঞতা, অসংখ্য ধন্যবাদ। ভালো লাগে যে আমার সঙ্গে এতগুলো মানুষ আছেন, তারা যারা ভুল ধরিয়ে দিচ্ছেন তাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা। ভুল আমারও হয়, আমারও হতে পারে, ভুল হয়ে যায়, আমিও একটা মানুষ, এত কিছু করি। তা যারা দেখছেন, যারা এই সংশোধনটা করছেন তাদের কাছে কৃতজ্ঞ। এই কারণে আমি বলেছিলাম যে আমি হয়তো ভিডিওটা করি, কিন্তু আমরা তো সবাইকে নিয়ে, আমার সবাই নিয়ে একটা পরিবার, সেই সব আপনাদের অভিজ্ঞতাগুলো নিয়ে আমি সবার মধ্যে হয়তো শেয়ার করে দিই, আমি পাঠিয়ে দিই, আপনারা তো পাঠাতে পারেন না, কিন্তু আপনাদের অভিজ্ঞতাই কিন্তু আমি বিভিন্ন লোককে আমি শেয়ার করি। আমার যত ভিডিও হয় সব আমার কথা নয়, আমার কাছে যারা সাকসেস বা বিভিন্ন বন্ধু বান্ধব আছে তারাও আমাদের যে তথ্যগুলো দেয় সেগুলো কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করি, সে যাতে গাছটা সবাই মিলে করতে পারি, ভালো হয়। ভালো লাগা থেকে ভালো গাছ করা যায়, ভালোবাসতে হবে, আবেগ দিয়ে করলে হবে না, অন্তর দিয়ে দেখতে হবে, এটা বলি। এই অভিজ্ঞতাগুলো শেয়ার করি। আর আপনারা যারা এই যে সাহায্য করছেন তারাই আপনারা এরকম সাহায্য করে যাবেন। দাদা আপনাদের কথাগুলোই আমি আবার অন্যদের মাঝে বিলিয়ে দিতে পারি। হ্যাঁ, হয়তো সবার নামটা আমি করে উঠতে পারি না, কারণ ভিডিওতে থাকে, সেই নামগুলো আমি করে উঠতে পারি না, কিন্তু আমার কাছে কৃতজ্ঞতা যে সবাইকে নিয়ে চলছি, সবাইকে নিয়ে আছি, থাকবো।
এইবারে বলছি, এই যে মাটিটা দেখছেন কি সুন্দর হয়েছে, একে আমি দুবার তিনবার করে জল খাওয়াবো, কোপাবো। সবে জল খাওয়ালাম, এখনো কোপানো হয়নি, প্রথম প্রথম স্টেপে জল দিয়েছি। দেখুন মাটিটা কিরকম, দেখুন ব্যাপারটা বুঝতে পেরেছি। আমি যেখান থেকে মাটি তুলবেন ঠিক এরকম পাবেন। এই যে আমাকে ছোট ছোট এরকম ঠেলা আছে, এগুলো থাকবে, এই যে দানাটা থাকবে, কিন্তু এরকম দানা থাকবে। দেখুন এর দানা থাকবে, অসুবিধা নেই। পুরোপুরি চেলে একদম এরকম বালির মতো ধুলো করতে হবে কোনো মানে নেই, এরকম চালা থাকলে অসুবিধা নেই। এইবার দেখুন আমি এই সারের মধ্যে আমি কিচ্ছু মেশাইনি। আপনাদের আগে ভুল তথ্যটা কি গেছে আমি বলে দিচ্ছি, সেটা বলে দিই, তাহলে আমরা সুবিধা হবে। আমি বলেছিলাম যে চুন দিয়ে পিএইচ কমানো ভুল বলেছিলাম, চুনে পিএইচ কমানো, চুনে পিএইচ বাড়ে। তা আমি চুনের পিএইচ বাড়ে, কমে কিসে? হিউমিক অ্যাসিডে, সেটাই আমি বলছি। বাট আমি আমার ভুলটা আমি আগে বলে নিই, তাহলে আপনাদের কাছে এ হবে। মাটির সঙ্গে আমরা চুন মেশাই পিএইচ বাড়াবার জন্য। কিছু কিছু গাছে চন্দ্রমল্লিকা একটা পিএইচ বেশি লাগে, চন্দ্রমল্লিকা গাছের পিএইচ বেশি লাগে, নর্মাল পিএইচ থাকলে ভালো হয় না, তার থেকে পিএইচ বেশি দিলে ভালো হয় চন্দ্রমল্লিকার ক্ষেত্রে। এটা কিন্তু একটা ব্যাপার। সেই তথ্য মানে সেইটাই যে বলে ফেলেছিলাম সেটা থেকে এটা বলে ফেলেছিলাম, এটা আমারই ভুল। মাটি, যে মাঠের মাটি আনছেন এর পিএইচ সাধারণত নর্মাল থাকে, এর থেকে পিএইচ বাড়াবার জন্য কিছু করতে হয় না। মাটি যদি মাঠের মাটি হয় সেই মাটির পিএইচ সাধারণত নর্মাল থাকে, 4-5-এর মধ্যে থাকে, মানে 6 নিচেই থাকে। তার জন্য পিএইচ বাড়াবার বা কমাবার জন্য কিছু প্রয়োজন নেই। যদি মাটির পিএইচ কমে যায় তাহলে আমরা চুন ব্যবহার করবেন, 1 চামচ চুন 10 লিটার জলে গুলে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। 1 চামচ চুন 10 লিটার জলের সঙ্গে মিশিয়ে মাটির সঙ্গে মিশিয়ে জলে গুলে দিয়ে দেবেন। এবার দুবার তিনবার করবেন, দুবার একবার থেকে একবার জল দেবেন, দেখবেন 15 দিন পর দেখবেন পিএইচ ঠিক হয়েছে। দুবার কোপাবেন, ঠিক হয়ে মানে বেড়ে যাবে। যাদের পিএইচ বেড়ে গেছে সেই পিএইচটা কমাবার জন্য কি করবেন, দুবার হিউমিক অ্যাসিড 1 লিটার জলে, এই যে হিউমিক অ্যাসিডটা কি অনেকে বলেছিল হিউমিক অ্যাসিড কিরকম দাঁড়ায়, এরকম হিউমিক অ্যাসিড গাছ দেখা এরকম,
আর কেউ বলছে কোম্পানি, মানে এটা নিয়ে।
এরকম কোম্পানি না, বিভিন্ন কোম্পানি এরকম বোঝা যাবে না। এই যে হিউমিক অ্যাসিড দেখুন, এই ছড়াচ্ছি দেখুন, বুঝতে পারবেন। এই যে হিউমিক অ্যাসিড, এই যে এই দেখুন, প্রায় চিনি দানার মতো কালো রঙের হয়। এই হিউমিক অ্যাসিডের জল দুবার, 1 লিটার জলে 2 গ্রাম দেবেন, 2 গ্রাম দিয়ে দুবার জল খাবেন, দিয়ে মাটিটাকে শুকিয়ে দেবেন, দেখবেন 15 দিন 20 দিন পরে আমরা দেখবেন পিএইচ নর্মালের জায়গায় চলে আসছে। তাহলে আমার সহজ উপায় হচ্ছে, একদম সহজ পদ্ধতি হচ্ছে মাটির পিএইচ। আমি জলের সঙ্গে মাটিটা গুলিয়ে ফেলেছিলাম, কেন আমরা চুনের জল চন্দ্রমল্লিকা দিই, তার জন্য ভুল করে ফেলেছিলাম, তা ভুল ভুলই, কেন আমি একটার সঙ্গে একটা কেন বলবো।
তাহলে আপনার মাটির সঙ্গে কি করবেন, চুন মিশিয়ে পিএইচটাকে বাড়াবেন, আর কমাবার জন্য হিউমিক অ্যাসিডের জল দিয়ে পিএইচ নামাবেন। একদম সহজ পদ্ধতি মাটির পিএইচ। এইবার আপনাদের এই মাটিটা এবার সঙ্গে আমরা কিন্তু কোনো কিছু মেশাবো না, এই মাটিটা শুধু রেখে দেবো। কেন? আগে আগে একে তৈরি করে নেবো, আগে একে সুন্দর করে তৈরি করে। এর সঙ্গে না আছে গোবর সার, না আছে অন্য কোনো খাবার। এইবার পরবর্তীকালে এই মাটিটা যখন তৈরি হয়ে যাবে, জল খাইয়ে দুবার তিনবার জল খাইয়ে শুকনো করে নেবো, তখন এই মাটিটা জল ধারার ক্ষমতা কমে যাবে। তখন আমি কি করব, ডালিয়ার জন্য আলাদা মাটি করব, চন্দ্রমল্লিকার জন্য আলাদা মাটি করবো, সিজন ফ্লাওয়ারের জন্য আলাদা মাটি করবো, আলাদা আলাদা সেগমেন্ট মানে ভাগ করে নেবো। বিভিন্ন মাটির বিভিন্ন খাবার লাগে, বিভিন্ন কম্বিনেশন লাগে, সেটা আলাদা করে নেবো। যেমন জাইন্ট চন্দ্রমল্লিকার কোনো খাবার লাগবে না, যখন বসাবো তখন শুধু খাবার লাগে জাইন্ট চন্দ্রমল্লিকা। আগে মাটিটাকে ফ্রেশ করে নিতে হবে। জাইন্ট চন্দ্রমল্লিকা সবচেয়ে বেশি খাবার কম লাগে, কিন্তু সবচেয়ে বেশি টাফ গাছ, গোলাপ গাছের মতো টাফ গাছ। যিনি গোলাপ গাছ এবং চন্দ্রমল্লিকা, জাইন্ট চন্দ্রমল্লিকা করা শিখে যাবেন, তার কাছে পৃথিবীর সব গাছ ইজি, সব গাছ ইজি। এবার বিভিন্ন নেচার। এবার এর সঙ্গে কিন্তু পরবর্তীকালে আমরা খাবার মেশাবো জাইন্ট চন্দ্রমল্লিকার জন্য, আর অন্যান্যর জন্য কি করব। আর মাটি তৈরি করার সময় হচ্ছে, ভালো সময় হচ্ছে জানুয়ারি থেকে মার্চ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ। এই সময় মাটি যদি আপনি তৈরি, সারা বছরের মাটি তৈরি করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার সব হয়ে যাবে। এবং এই আম গাছ বলুন, ফল গাছ বলুন, যে কোনো গাছের জন্য মাটিটাকে সুস্থভাবে মাটিটা তৈরি করতে হবে। এর পরবর্তী ভিডিওতে আমি দিয়ে দেবো পুরোনো মাটিকে কিরকম নতুন করবেন বা আপগ্রেড কিভাবে করবেন। এই যে এই জানুয়ারি মাস শেষ, ফেব্রুয়ারি মাসের মধ্যে সব গাছই উঠে যাবে, সিজন প্লাস শেষ হয়ে যাবে। সেই মাটিটাকে কিভাবে ভালো করবেন, সুস্থ করবেন, ভালো করে রাখবেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি, সেটা আমি দেখিয়ে দেবো। অনেকের প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দেবো সেখানে সেই মাটির জন্য। তা আমি এই যে বললাম মাটির পিএইচ আর মাটির ভুল আমি করেছিলাম, সেটা আমি ক্ষমা চেয়ে নিলাম। এবারে অনেকে বলবো দাদা আমি তো একটা প্রশ্ন আসতে পারবে, দাদা আমি তো চুন মিশিয়ে রেখেছি, তাহলে তো আমার পিএইচ অনেক হাই হয়ে যাবে। কিচ্ছু করতে হবে না, চুন রেখেছেন, জল দিন, দিন 15-20 এক মাস পর দুবার তিনবার মাটিটাকে জল দেবেন, ওলট পালট করবেন, জল দেবেন, ওলট পালট করবেন। করার পর লাস্টে দুবার হিউমিক অ্যাসিড দেবেন, হিউমিক অ্যাসিডে জল দেবেন, পিএইচ সমান হয়ে যাবে। পিএইচ লেভেলে মাটির সঙ্গে চুনটা মিশে হয়ে গেল, কমে যাবে। তারপরে আপনি হিউমিক অ্যাসিডে জল দুবার দিয়ে মাটিটাকে ভালো করে উলট পালট করে শুকাবেন, আপনার দেখবেন 2 মাসের মধ্যে আপনার মাটি নিউট্রাল এক জায়গায় চলে এলো, পিএইচ সমান হয়ে যাবে। ঠিক আছে, যারা করে ফেলেছেন ভাবছেন আমার ক্ষতি হয়ে গেল, কিচ্ছু ক্ষতি হয়নি, এটা বলে রাখলাম। তাহলে মাটির নিয়ে আপনারা এইটা নিয়ে করুন।
আর দাদা প্রত্যেককে এটা বলছি, সময়টা ফোন করছেন, সময়টা খেয়াল করুন, রাত্রি 8টা থেকে 10টা, এটা একটু মনে রাখবেন। আর যেটা ভিডিওতে বলে দিচ্ছি সেটা কিন্তু আমি আর বারবার করে আপনাদের প্রশ্ন উত্তর, ব্যক্তিগত প্রশ্ন উত্তর দিতে পারবো না, সময় নেই। কেন এক একজন যদি বলে প্রতিদিন একটা মাটির ভিডিওটা আমাকে আবার দুবার বলে দিন, আরেকজন বললো, তাহলে চারজন বলতে গেলে আমার দিন শেষ, সম্ভব না। এটা দেখে নিন, যেটা বুঝতে পারবেন না সেটা বলবেন, নিশ্চয়ই আমি বলে দেবো, নিশ্চয়ই বলে দেবো। এইবার যারা বলছেন যে দাদা আমরা তো এই মাঠের মাটি পাইনি, তাদের কি করবো, সেই ভিডিও আমি দিয়ে দিচ্ছি, সব ভিডিও আমি দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।